করছিল, আবারও কিন্তু ধাওয়া দিয়ে ধাওয়া দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। দর্শক যেমনটি দেখতে পাচ্ছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে ইটপাটকেল নিক্ষেপ করার কারণে কিন্তু আবারও ধাওয়া দেওয়া হয়েছে তাদেরকে, এবং তারা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ধাওয়া দিয়েছে। আবারও যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে আন্দোলনকারীরা, এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছেন। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন লাঠিচার্জের আঘাতে কিন্তু রক্তাক্ত হয়ে গিয়েছে নূর, এবং তাকে কিন্তু তাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।